মাননীয় চেয়ারম্যান, আজকে এই প্রথম বরিশাল বিভাগে পটুয়াখালী জেলায় সম্মেলনের মাধ্যমে আপনার নবগঠিত বিএনপির যাত্রা শুরু হয়েছে। এই পটুয়াখালী জেলার ৮টি উপজেলা, ৫টি পৌরসভা এবং একটি সাংগঠনিক থানার মাধ্যমে এই পটুয়াখালী জেলা সাংগঠনিক কাঠামো গঠিত। আজকে এই যে কাউন্সিল অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই কাউন্সিলে ১৫১৪ জন কাউন্সিলর তাদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে আগামী দিনের তাদের নেতৃত্ব নির্বাচন করবে। শুধু ১৫১৪ জন নয়, আপনি যদি আজকে সশরীরে পটুয়াখালী শহরে উপস্থিত থাকতে পারতেন, তাহলে বাংলাদেশের ইতিহাসে পটুয়াখালীর রাজনীতিতে এ ধরনের সম্মেলন পটুয়াখালীর মানুষ কোনোদিন দেখে নাই বলে আমাদের কাছে অনেকে তাদের মতামত ব্যক্ত করেছেন। সারা শহর আজকে উৎসবের নগরীতে পরিণত হয়েছে। আজকে শুধু এই ১৫০০ লোক নয়, আপনি দেখবেন বাইরে নিশ্চয়ই আপনি ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন, মিনিমাম ১০ থেকে ১৫ হাজার লোক আজকে এই সমাবেশে আমাদের মাঝে উপস্থিত হয়েছে। মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান।